সমস্যা হচ্ছে?
আমাদের জলের সমস্যা।
কতদিন ধরে?
এক বছর কল দিয়ে অবধি আমাদের কলে জল পড়ে না। কলটা দিয়েছেই শো শুধু।
জল পড়েই না? এখানকার অপারেটরকে জানিয়েছেন?
হ্যাঁ, এখানে উনি তো আমাদের বাড়ির দিকে প্রায়ই যায়, বলা হয়, বলে আমার কিছু করার নেই।
তা উনি কাদেরকে জানাতে বলেছে?
বলেছে ওপরে জানাতে।
এই যে এখন এত প্রচন্ড গরমের মধ্যে আপনাদের জলের সমস্যা।
হ্যাঁ, জল টেনে আনতে হয়, আবার তাদের বাড়িতে তারা স্নানের জল, গরু বাছুর ধোয়ানো সব জল টেনে যদি থাকে জল তবে পায়, না হলে পায় না।
তবে খাওয়ার জল পায়, তবেই খাওয়ার জল পায়।
না হলে পায় না, ঘুরে আসতে হয়।
এই যে এত খরার মধ্যে আপনাদের জলের সমস্যা, কোনো নেতাকে জানিয়েছেন?
হ্যাঁ, গ্রামের পঞ্চায়েতকে জানানো হয়েছে, এমএলএ, এমপিকে জানানো হয়েছে।
এমএলএ, এমপিকে
এমএলএ এমপি জেনে কিছু বলেনি আপনাদেরকে?
দেখবো।
না, সমস্যা ঠিক হয়ে যাবে বলেছে, ঠিক হয়ে যাবে।
কতগুলো পরিবার এই সমস্যায় রয়েছে আপনাদের?
তাও 100টা, মানে পাশের পাড়াতেই পড়ে, আমাদের পাড়াতে পড়ে না।
কোন পাড়া এটা, কোন গ্রাম?
এটা মোল্লাবের স্কুল পাড়া।
স্কুল পাড়া, প্রায় 100টা পরিবার।
হ্যাঁ।
আপনার নাম?
ললিতা বিশ্বাস।
কতদিন বন্ধ?
এক বছর।
কাউকে জানিয়েছেন আপনারা?
হ্যাঁ, আমরা সবাইকে মানে আশেপাশে এই কলের এখানে যে অপারেটর আছে তাকে জানিয়েছি, গ্রামের পঞ্চায়েতকে জানিয়েছি, এমএলএকেও জানিয়েছি। কেউ কোনো মানে সহযোগিতা করে না। সবাই বলে ওপরে জানাও, ওপরে জানাও।
এই এক বছর জল বন্ধ, আপনারা জল খান কোথা থেকে?
যাদের জল আসে।
জল ওই যা মানে আমাদের দক্ষিণ পাড়াটা তো আসেই না, এবার অন্যান্য দিকে যেখানে আসে সেখান থেকে জল টেনে নিয়ে এসে খেতে হয়, ব্যবহার করতে হয়।
কত দূর থেকে টেনে নিয়ে যান?
অনেকটাই, কি করে বলবো সেটা আর।
এই যে এখানে যে অপারেটর আছে তাকে জানিয়েছেন?
হ্যাঁ,
সে কি বলেছে?
সে বলে ওপরে জানাতে, ওপর মহলে জানাতে। আমরা বলছি যে
আমার হাতে কিছু নেই।
এই আন্দোলন দেখাচ্ছেন কোথায়?
এটা বাহাদুরপুর জল ট্যাঙ্কির কাছে, জল ট্যাঙ্কি।
আপনার নাম?
সুপ্রিতা বিশ্বাস।
সেটা কি কতদিন ধরে?
জলের সমস্যা। এক বছরের উপরে।
আপনার আন্দোলন দেখাচ্ছেন কোথায় এসে?
এটা বাহাদুরপুর জলের ট্যাঙ্কি যেখানে আছে ওইখানে।
কতদিন ধরে জল বন্ধ সেটা জানিয়েছেন?
আমরা আগে জানিয়েছি।
কাকে জানিয়েছেন?
আমাদের এখানে যে মিস্ত্রিরা আসে জলের জন্য মানে ঠিক করতে, বা ওদেরকে বলা হয়েছে, বা যারা ভোট চাইতে আসে তাদেরকেও বলা হয়েছে যে আমাদের জলের সমস্যা। জগন্নাথকেও বলা হয়েছে, তারপরে বোজকিশোরকেও বলা হয়েছে যে আমাদের জলের সমস্যা। দুজনাকেই বলা হয়েছে, এমপি এমএলএ।
এখানে যে অপারেটর আছে তাকে জানিয়েছেন?
হ্যাঁ, ওনাকে, ওকে তো, ও তো প্রত্যেকেই জানা, রোজই জানানো হয়।
কোন এলাকায় জল বন্ধ? আপনাদের বাড়ি কোথায়?
আমাদের হচ্ছে দক্ষিণপাড়া মোল্লাবাড়, দক্ষিণপাড়া স্কুল পাড়া। আর তোমাদের বাড়ি কোনটা? তোমাদেরটা স্কুল পাড়া, দক্ষিণপাড়া। হ্যাঁ,
কত পরিবার বন্ধ জল?
100-র উপরে, 100-র উপরে।
100-র উপরে।
হ্যাঁ, আমার তো 65 জন সই করা আছে।
আপনার নাম?
Supriya Saha।
Star wise Cinemawala entertainment private limited এখন রানাঘাটে। 19শে মে ঠিক বিকেল 4টে আমাদের গ্র্যান্ড ইভেন্ট। আপনিও আপনাদের উপস্থিতি আমাদের একান্ত কাম্য। আসছেন আপনাদের সকলের প্রিয় শ্বেতা ভট্টাচার্য।